সৌদি আরবের জেড্ডায় আইপিএলের মেগা নিলামের শুরুতেই মিলল সুখবর। অরুণ ধুমাল জানালেন, ছেলের বাবা হলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ। রবিবাসরীয় মেগা নিলাম নিয়ে সকাল থেকেই ক্রিকেট মহলের উন্মাদনা ছিল তুঙ্গে। তারই মাঝে নিলাম শুরু হতেই জয় শাহর বাবা হওয়ার খবর দিলেন আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমাল। তৃতীয়বার বাবা হওয়ার পরই শুভেচ্ছার বন্যায় ভাসছেন অমিত শাহর পুত্র। দুই মেয়ের পর ছেলের বাবা হয়ে খুশি জয়ও। এদিন নিলামের শুরুতেই ধুমাল প্রথমে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের জন্য ভারতীয় দলকে শুভেচ্ছা জানান। অভিনন্দন জানান রোহিত শর্মাকেও, যিনি সদ্য দ্বিতীয়বার বাবা হয়েছেন। এরপরই জয় শাহকে শুভেচ্ছা জানিয়ে বলেন, ভারতের অফ ফিল্ড ক্যাপ্টেন জয় শাহকে অভিনন্দন জানাই ছেলের বাবা হওয়ার জন্য। এমন ঘোষণার পরেই ক্রিকেটার থেকে ফ্র্যাঞ্চাইজি মালিক এবং কর্মকর্তারা শুভেচ্ছা জানাতে শুরু করেন বিসিসিআই সচিবকে। বিসিসিআই সচিব হিসেবে ভারতীয় ক্রিকেটে শাহর অবদান অনস্বীকার্য। শীঘ্রই আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন তিনি। অর্থাৎ বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থার শীর্ষ কর্তা হিসেবে তার কাজ এবং দায়িত্ব যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। সৌদি আরবের জেড্ডায় আইপিএলের মেগা নিলামের শুরুতেই মিলল সুখবর। অরুণ ধুমাল জানালেন, ছেলের বাবা হলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ। রবিবাসরীয় মেগা নিলাম নিয়ে সকাল থেকেই ক্রিকেট মহলের উন্মাদনা ছিল তুঙ্গে। তারই মাঝে নিলাম শুরু হতেই জয় শাহর বাবা হওয়ার খবর দিলেন আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমাল। তৃতীয়বার বাবা হওয়ার পরই শুভেচ্ছার বন্যায় ভাসছেন অমিত শাহর পুত্র। দুই মেয়ের পর ছেলের বাবা হয়ে খুশি জয়ও। এদিন নিলামের শুরুতেই ধুমাল প্রথমে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের জন্য ভারতীয় দলকে শুভেচ্ছা জানান। অভিনন্দন জানান রোহিত শর্মাকেও, যিনি সদ্য দ্বিতীয়বার বাবা হয়েছেন। এরপরই জয় শাহকে শুভেচ্ছা জানিয়ে বলেন, ভারতের অফ ফিল্ড ক্যাপ্টেন জয় শাহকে অভিনন্দন জানাই ছেলের বাবা হওয়ার জন্য। এমন ঘোষণার পরেই ক্রিকেটার থেকে ফ্র্যাঞ্চাইজি মালিক এবং কর্মকর্তারা শুভেচ্ছা জানাতে শুরু করেন বিসিসিআই সচিবকে। বিসিসিআই সচিব হিসেবে ভারতীয় ক্রিকেটে শাহর অবদান অনস্বীকার্য। শীঘ্রই আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন তিনি। অর্থাৎ বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থার শীর্ষ কর্তা হিসেবে তার কাজ এবং দায়িত্ব যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। সৌদি আরবের জেড্ডায় আইপিএলের মেগা নিলামের শুরুতেই মিলল সুখবর। অরুণ ধুমাল জানালেন, ছেলের বাবা হলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ। রবিবাসরীয় মেগা নিলাম নিয়ে সকাল থেকেই ক্রিকেট মহলের উন্মাদনা ছিল তুঙ্গে। তারই মাঝে নিলাম শুরু হতেই জয় শাহর বাবা হওয়ার খবর দিলেন আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমাল। তৃতীয়বার বাবা হওয়ার পরই শুভেচ্ছার বন্যায় ভাসছেন অমিত শাহর পুত্র।
দুই মেয়ের পর ছেলের বাবা হয়ে খুশি জয়ও। এদিন নিলামের শুরুতেই ধুমাল প্রথমে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের জন্য ভারতীয় দলকে শুভেচ্ছা জানান। অভিনন্দন জানান রোহিত শর্মাকেও, যিনি সদ্য দ্বিতীয়বার বাবা হয়েছেন। এরপরই জয় শাহকে শুভেচ্ছা জানিয়ে বলেন, ভারতের অফ ফিল্ড ক্যাপ্টেন জয় শাহকে অভিনন্দন জানাই ছেলের বাবা হওয়ার জন্য। এমন ঘোষণার পরেই ক্রিকেটার থেকে ফ্র্যাঞ্চাইজি মালিক এবং কর্মকর্তারা শুভেচ্ছা জানাতে শুরু করেন বিসিসিআই সচিবকে। বিসিসিআই সচিব হিসেবে ভারতীয় ক্রিকেটে শাহর অবদান অনস্বীকার্য। শীঘ্রই আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন তিনি। অর্থাৎ বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থার শীর্ষ কর্তা হিসেবে তার কাজ এবং দায়িত্ব যে আরও বাড়বে তা বলাই বাহুল্য।